মাল কিরে ভাই? ঐ কিরে, ঐ কিরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আচ্ছা, এনা কোথায়? বাড়ি ঘর এত সাজানো কেন? বিয়ে গেছে।
তো হ্যালো গাইস, বর্তমানে টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে দাপিয়ে বেড়াচ্ছে ভাইরাল এই তরমুজ ব্যবসায়ী এবং তার ভাইরাল সেই ডায়লগ ঐ কিরে ঐ কিরে।
ঐ কিরে, ঐ কিরে, এই যে রসমালাই, এই যে মধু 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 রসমালাই।
তো চলো গাইস, আজ আমরা এই ভিডিওটিতে দেখে নেব কে এ ভাইরাল তরমুজ ব্যবসায়ী আর কিভাবে এসে সকল সামাজিক প্ল্যাটফর্মে এত জনপ্রিয় হয়ে উঠল।
ঐ কিরে, ঐ কিরে, মধু মধু রসমালাই, আমার কপালে নাই সুখ।
ভাইরাল এই তরমুজ ব্যবসায়ী মূলত গাইস তার বিভিন্ন অঙ্গভঙ্গি, কথাবার্তা এবং মজাদার কিছু ডায়লগ, যেমন ঐ কিরে ঐ কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, এগুলোর মাধ্যমে অসংখ্য ক্রেতাদের মন জয় করে নিয়েছে।
রসমালাই রসমালাই, মধু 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 মধু।
আর গাইস, ভাইরাল এই তরমুজ ব্যবসায়ীকে সবাই রনি ভাই হিসাবে চিনে। তিনি মূলত ঢাকার কারওয়ান বাজারে দীর্ঘদিন যাবৎ তরমুজ বিক্রি করে থাকে, কিন্তু এই বছর তিনি তার জনপ্রিয় কিছু ডায়লগের মধ্য দিয়ে সারা দেশে জনপ্রিয় হয়ে ওঠে।
এটার ভিতরে কি আছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, যখন কাটমু তখন বিশ্বাস করবেন। বিসমিল্লাহ, লাল মিষ্টি না হয় আপনার নেওয়া লাগবো না, আগুন হবে আগুন।
আর গাইস, এইভাবেই কিন্তু তিনি তার ক্রেতাদেরকে চ্যালেঞ্জ করে এক একটি তরমুজ কেটে থাকে, আর প্রত্যেকটি তরমুজই অসম্ভব রকম লাল হয়ে থাকে।
মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল। ঘুমায় ঘুমায় পান চাপাইতেছে, পান পান।
তার এই টেকনিক, কথাবার্তা এবং মজাদার কিছু ডায়লগে মুগ্ধ হয়ে ক্রেতারা তার কাছ থেকে বিপুল পরিমাণে তরমুজ কিনে থাকে। আর গাইস, সে কিন্তু শুধু তরমুজই বিক্রি করে না, পাশাপাশি ক্রেতাদের অসম্ভব পরিমাণে বিনোদনও দিয়ে থাকে।
আচ্ছা, এনা কোথায়? বাড়ি ঘর এত সাজানো কেন? বিয়ে গেছে।
তাই আমি বলি কি গাইস, ভাইরাল এই তরমুজ ব্যবসায়ীর কাছ থেকে মানুষ কেবল ভালো তরমুজই পায় না, ভালো বিনোদনও পেয়ে থাকে।
মধু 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 বাড়িছে মধু। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আগুন আগুন, বিদ্যুৎ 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 বিদ্যুৎ, কারেন্ট কারেন্ট, এই যে কারেন্ট কারেন্ট, এই যে কারেন্ট।
বর্তমানে তার এই ভাইরাল ডায়লগগুলো কিন্তু টিকটক, ইউটিউবের ট্রেন্ডিং কাঁপাচ্ছে। এমনকি গাইস, তার এই ডায়লগগুলো দিয়ে অনেক টিকটকার থেকে শুরু করে ফানি কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউবে অসংখ্য ভিডিও বানাচ্ছে। তাদের মধ্যে এই ভিডিওটি কিন্তু অন্যতম।
ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
এমনকি গাইস, অনেকেই তাদের মেসেঞ্জার নোটে ঐ কিরে ঐ কিরে ডায়লগটি লিখে ব্যাপক মজা নিচ্ছে।
ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে।
তার এই ভাইরাল ডায়লগটি দিয়ে টিকটকে কয়েকদিনে প্রায় কয়েক লক্ষাধিক ভিডিও তৈরি করা হয়েছে।
ওই কিরে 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 বালাসস, এটার নাম কি রে?
এইটার নাম হচ্ছে মধু, রসমালাই, পর্দার ইলিশ, বিদ্যুৎ, কারেন্ট, আগুন আরও ইত্যাদি। আর গাইস, ভাইরাল হওয়ার পর বর্তমানে সেই তরমুজ ব্যবসায়ীর অবস্থা।
ভাই আমি একটু অসুস্থ ভাই, আমারে তরমুজ বিক্রি করতে পারতেছি না, এত সাংবাদিক, এত মিডিয়া, এত।
তো গাইস, আজকের জন্য এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।